শশার চারা নেই। এটা দেখো, এটাও ভালো আছে মনে হয়। এবার একটা লাগাই দেখি কেমন হয়। ওই দিকটাতে পেট জোন। বাবাকে হেল্প করো,
এটা বাপ ঢুকাই দেয়,
বাবা ঢোকাইতে পারবে? ঢুকবে সবগুলা? একটার উপর একটা দিলে তো জায়গা বেশি হবে না।
কিন্তু এটা তো ক্লোজ হবে না এইখান পর্যন্ত।
চলে আসলাম আমরা কেইনজে। কেইনজে আমরা এখন দেখব কি কি চারা গাছ আর কি কি বীজ এসেছে, জানি না, যেহেতু এপ্রিলের এক তারিখ এখনো আসেনি, পাবো কিনা দেখা যাক। আমার বাবাটার কি এখনো ঘুম ঘুম লাগতেছে?
হ্যাঁ,
সেটাই আমার সোনাটা। আসো। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি একটা শপে, কেইনস নাম এটার, সুপার হোম সেন্টার। তো এখানে আসলাম আমরা মূলত চারা গাছ কেনার জন্য। মোটামুটি কিছু চারা বের হয়ে গেছে। আর এই সাইডে ফুলের, এদিকে বেশিরভাগ জাপানিজরা তো ফুল ভালোবাসে, এরা বেশিরভাগ গিয়ে ফুলের চারা কিনছে। আর যারা আমাদের মতো গাছ লাগাবে শাক সবজির, তারা ওই সাইডে দেখছে। তো আমরা একটু এই সাইডেও দেখি গাছের জন্য কি কি মাচা দেওয়া যায়, এসব কিছু এখন দেখাবো আপনাদের। এটা পুরাটাই, এই সাইডটা পুরাটাই হচ্ছে চারা গাছ, মানে আউটডোর ইনডোর নানা রকম সব কিছুই আছে। আর এই যে অনেকে এগুলো সাজায় রাখে, বাড়ির সামনে গাছ লাগায়, সেখানে এগুলো কি সুন্দরভাবে দিয়ে রাখে একটা ন্যাচারাল পরিবেশ সৃষ্টি করার জন্য। প্রচুর পরিমাণে ফুলের চারা এসেছে, কারণ এখন শীত শেষ, এখন স্প্রিং সিজন, তো সবাই বাড়ির মধ্যে ফুলের গাছ লাগাবে, জন্য ফুলের চারা দিয়ে একেবারে ভর্তি, প্রচুর ফুলের চারা। কিন্তু আমাদের তো দরকার হচ্ছে গাছ লাগাবো আমরা শাকসবজির, শাকসবজি দরকার আমাদের। প্রচুর আসছে এখানে ফুলের গাছ। ও টমেটো পাওয়া, মিনি টমেটো নাকি?
তুমি তো বললা যে বের হয়নি, দেখো।
না বের তো হয়ে গেছে, তাই তো দেখতেছি।
হুম,
এখানে এত দ্রুত বের হয়ে যায়, দাম আছে, বাসায় নিয়ে যায় তো রাখতে হবে তাহলে। দাম তো অনেক বেশি,
অনেক কম।
দুইশো আটচল্লিশ। বেগুনের চারাগুলো তো অনেক দাম। এ
কেন, এটা তো এইটি ফাইভ করে।
এরা কি বেগুন, গোল বেগুন না কি বেগুন? কত রকম বেগুনের চারা বেরোচ্ছে তো। এদিকে কি চারা, ঐশিক ক্যাবেজ, ক্যাবেজের চারা এরকম, ব্রোকলি এই সাইডে। এটা কি রে বাবা?
এগুলো একটু মজা না, এগুলো মিট।
এটা সেদিন না, এটা মিন্ট না,
পাসেরি পাসেরি
পার্সলে না, এটা আলাদা। সেদিন দেখি মসজিদে সালাদে দিছে, পার্সলে আলাদা।
না, এটা পার্সলি, এটা পার্সলি লেখা, পার্সলি।
পার্সলে, পার্সলের চারা, ও ছোট ছোট চারা গাছ এগুলা সেদিন মসজিদে দিছিল, আমার একদম খাইতে ভালো লাগে না, একটুও মজা না।
ও বলো, স্কুলের ভ্যাকেশনের সময় পুডিং এর উপরে
এখানে তো মোটামুটি বের হয়ে গেছে, অনেক চারাই বের হয়ে গেছে। ব্রোকলির এত বের হয়েছে। এটা এটা কলিফ্লাওয়ার, এটা শসা গাছ কিংবা এই যে মিনি টমেটো গাছে মাচা দেওয়ার জন্য এগুলো খুব সুন্দর, এই যে এরকমভাবে দেওয়া যাবে। আর এটার দামও বেশি না, সাতশো আটানব্বই ইয়েন এটার দাম। আর এটার সাথে এই যে কত সুন্দর এরকম ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে মাটি দিয়ে এখানে চারা লাগাবে, ঘর বাড়িও নোংরা হবে না, বারান্দা একেবারে পরিষ্কার থাকবে। সাইডে যে লতানো গাছগুলো বাঁকাভাবে উঠে খুব সুন্দরভাবে মাচা দেওয়ার জন্য এই সাইডটাতে অনেক জিনিসপত্র কিনে এই সাইডে কাউন্টার আছে, এই সাইডে বীজও কিনতে পাওয়া যায়। এই যে অনেক বীজ আছে এই সাইডটাতে। এই সাইডে টাকা পেমেন্ট করার এই যে এই সাইডে। আমি একটু ভিতরে এখন ঢুকবো, মুতাসিম ভিতরে ঢুকেছে ওর বাবা সহ, আমি একটু ঢুকি। অনেক কিছু পাওয়া যায় এখানে, সাইকেল পার্ক, সাইকেলও আছে এদিকে। এটা একটা হোম সেন্টারের মতো, মানে যাবতীয় জিনিসপত্র পাওয়া যায় বাসার প্রয়োজনীয়। ওই যে একেবারে শেষের দিকে মুতাসিম ওর বাবা সহ, ওই দিকটাতে যাব আমি এখন। মুতাসিম বাবু, মুতাসিম বাবু কি খোঁজো?
কিছু খুঁজে না, দেখতেছি
দেখতেছো? কি দেখতেছো?
এদিকে বাবা, বক্স এদিকে।
দেখো ডিজাইন,
চলো এদিকে দেখি কি আছে। এগুলো কি রে?
বালিশ, বেড, তোষক তোষক পুতুল এগুলা।
এগুলা কোলবালিশের মতো
ও ইয়া করতে চাবো।
হ্যাঁ,
বেড হয়ে যাবে পরে, কিন্তু এটা তো ছোট্ট একটু।
এটা অটো সিস্টেম, কেউ টয়লেটে ঢুকলে এটা খুলে যাবে অটোমেটিকলি ঢাকনা, আবার বের হয়ে গেলে ঢাকনা লেগে যাবে না। এটার দাম কত? ওরে সর্বনাশ, তিন লাখ আটাত্তর হাজার। এদিকটাতে লাইট, পুরাটাই হচ্ছে ঘরের জিনিস। এই বক্সগুলা অনেক কাজে দেয়, এরকম শার্ট বা কাপড় চোপড় এভাবে ভাঁজ করে রাখলে। তো আজকে বাসায় এগুলো কয়েকটা নিব, কারণ কাপড় চোপড় রাখার জায়গা নেই, শীতের কাপড় রাখতে হবে। এটাই নাও, সেভেন্টি ফোরটাই ভালো হবে নাকি?
ফিফটি থ্রি নিবো না সেভেন্টি ফোর?
এটা তিনটাই নিবা? নাও তিনটা। ওই দিকটাতে পেট জোন, ওইদিকে যারা ছোট ছোট কুকুর বা বিড়ালের বাচ্চা মনে হয় আছে, কিনতে পাওয়া যায়। দেখি আমিও যাইনি, দেখা যাক কি আছে। সুন্দর সুন্দর পর্দাও আছে এই সাইডে। পেট অ্যানিমেলের ঘর এগুলা ছোট ছোট। এটা হচ্ছে পেট অ্যানিমেলের সব, এগুলা হচ্ছে পোশাক। বেশিরভাগ দিকটা কুকুরের পোশাক দেখতেছি। মুতাসিম বাবু, এই দেখো এদিকে আসো, আসো। বিড়াল নাই তোমার? বিড়াল পছন্দ? দেখো খেলতেছে। এই সাদাটা কি সুন্দর। এটার দাম কত? দুই লাখ উনচল্লিশ হাজার দাম। বাবারে বাবা। কি কি দেখবে এখানে? পেট পেট অ্যানিমেলের খাবার দাবার,
এই যে তুমি হচ্ছে ট্যাঙ্ক ফেলে কি বলে মাছ ফেলে তুমি কি কিনতে পারো, বুঝছো?
এই কি অ্যাকোরিয়ামের জন্য নাকি?
এবার এটা একটার দাম ফোর হান্ড্রেড এইটি।
এখান থেকে মানুষ মাছ কিনে নিয়ে যায়, অ্যাকোরিয়ামের মাছ এগুলো।
ও অ্যাকোয়ারিয়ামে আমার স্কুলের বন্ধুদের সবার অ্যাকোয়ারিয়াম।
সবার বাসায় অ্যাকোরিয়াম আছে।
ও
এখানে কি বিক্রি করে বাবা? ইঁদুর। আমি জাপানে ব্যাটারি চালিত যেসব সাইকেল সেগুলোর দাম কেমন হয় একটা দেখাই। এই যে এটার দাম হচ্ছে এক লাখ আটান্ন হাজার। আর এই সাইকেলের মানে কি কি ইউজ সব কিছু এখানে ছবির মধ্যে দেওয়া, কিভাবে কিভাবে নেওয়া যাবে। আর এই পিছনে এটা বেবি সিট আছে। আর ব্যাটারি চালিত যেহেতু এটা সেজন্য চালাতে একটু কষ্ট কম হয়। আর নাহলে সাইকেলের পিছনে এমনি যেগুলো নর্মাল সেগুলোতে হচ্ছে একটু কষ্ট হয়, আর এটার মধ্যে তেমন একটা কষ্ট হয় না, এই জন্যই এটার এত দাম। তো এরকম দেখা যায় এক লাখ থেকেই শুরু ব্যাটারি চালিতগুলো। একটা নর্মাল সাইকেল দেখাই, এই যে এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার আটশো ইয়েন। এটা একটা নর্মাল সাইকেল আর কি, ব্যাটারি নাই, এমনি যেরকম সাইকেলগুলো থাকে সেরকম। আর বেবি সিটও নাই, বেবি সিট কিনলে সেটার জন্য আলাদাভাবে টাকা পেমেন্ট করতে হবে, সেটাও কিনে এখানে লাগাতে পারবে, সমস্যা নাই। মোমোতারো টমেটো, মোমোতারো নাম এই টমেটোর, টমেটোর নাম মোমোতারো মুহতাসিম। তাই নাসু মানে লম্বা বেগুন, লম্বা বেগুন নাও।
কয়টা? একটা নিলাম।
হ্যাঁ একটা না, আর এই যে এটা নাও গ্রাফটেড, দাম বেশি এই জন্য এটার অনেক।
এটা তো অনেক। হুম
এইটা সামনেরটা, এটা ছোট চারা তো,
হুম
যে চারা গাছ কিনতে তো শেষ অবস্থা, যে দাম। আর এই সাইডে নিবা কিছু বেশ
না, ব্রোকলি টোকলি তো কিছু নিব না।
ব্রোকলি কলিফ্লাওয়ার নেওয়ার দরকার নেই।
ওকে, আমি
দিকটাতে স্ট্রবেরির চারা, স্ট্রবেরির চারাগুলো খুবই সুন্দর, আর দামটাও সেরকম সুন্দর, অনেক দাম। যে দাম লেখা সেই টাকা দিয়ে এক প্যাকেট স্ট্রবেরি কিনতে পাওয়া যায়। আর আমাদের জমি যেহেতু অনেক দূরে, ওই জন্য আমি কিনবো না, আর বারান্দায় লাগানোর জায়গা নেই। মুতাসিমের বাবা আর মুতাসিম এখন পেমেন্ট করবে এখানে। চারা গাছ,
বসিয়ে রাখ।
চারা গাছ কেনা হয়ে গেল ওদের। এইদিকে কত সুন্দর গার্ডেনে, গার্ডেন দেখতে সুন্দর লাগবে। এগুলো ওখানে দিলে ঘুরবে বাতাসে, তার জন্য অনেকে কিনে নিয়ে যায়, অনেকে ঘুরানি। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই এখন বক্সগুলো ঢুকাইতেই হয়ে যাবে কাহিনী। বাবাকে হেল্প করো, যাও পিছনে যাও।